আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার যে মূল সনদপত্রটি সেটি বিতরণের তারিখ ঘোষণা করা হয়েছে। আপনারা যারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা যথাসময়ে সনদটি সংগ্রহ করে নেবেন। তো সেই সম্পর্কে আজকের এই বিস্তারিত ভিডিও। এইচএসসি পরীক্ষা 2024 সালে মূল যে সনদটি সেটি বিতরণ শুরু হবে 21শে মে থেকে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার অধীনে যত সব কলেজ রয়েছে 2024 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মূল সনদ বিতরণের সময় ও তারিখটি ঘোষণা করা হয়েছে। সেটি হচ্ছে 21শে মে থেকে আপনাদের শুরু হতে চলেছে। নিচে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা লিঙ্ক থেকে ঢুকে বিস্তারিত তথ্য এবং যা যা দরকার আপনারা সব কিছু জানতে পারবেন। তো এখানে যেই সনদপত্র বিতরণের তারিখ, সময় ও স্থান আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। বিতরণের তারিখ 21শে মে থেকে 29শে মে 2025 পর্যন্ত আপনাদের এই সনদটি বিতরণ করা হবে। সময় হচ্ছে সকাল 10টা থেকে বেলা 3টা পর্যন্ত। সনদ বিতরণের স্থানটি হচ্ছে 4 নম্বর ভবনের 5তলা, লিফটের 5। বিভিন্ন জেলায় যে সমস্ত বিভিন্ন বিভিন্ন জেলায় যেগুলোতে সনদপত্র বিতরণ হচ্ছে তারও তারিখ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টাঙ্গাইল জেলার রাজবাড়িতে বিতরণের তারিখ হচ্ছে 21শে মে 2025। ঢাকা জেলার মাদারীপুর শরীয়তপুরের বিতরণের তারিখ হচ্ছে 22শে মে 2025। গাজীপুর গোপালগঞ্জ বিতরণের তারিখ হচ্ছে 25শে মে 2025। তো এভাবে এভাবে করে 21 থেকে 29শে মে পর্যন্ত আপনাদের এই সনদটি বিতরণ হবে। আপনারা নিজ জেলা দেখে সুন্দরভাবে সেই অনুযায়ী সেই তারিখে সেই টাইমে আপনারা আপনাদের সনদটি সেখান থেকে নিয়ে নেবেন, কালেক্ট করে নেবেন। তারপরে আপনাদের কিছু দরকারি তথ্য রয়েছে এখানে। নিজ শিক্ষা প্রতিষ্ঠানের মূল সনদ গ্রহণ করার জন্য গ্রুপ অনুসারে কতজন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছেন তার বিবরণ সহ নিজে অথবা দায়িত্বশীল কোনো প্রতিনিধিকে প্রাপাধিকার পত্র দিয়ে 3টি নমুনা স্বাক্ষর সত্যায়িত সহ সনদ গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। আপনারা অবশ্যই এই 3টি স্বাক্ষর সত্যায়িত সহ সনদটি গ্রহণ করবেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের বা পাঠানো প্রতিনিধির উভয় ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গভর্নিং বডির সিদ্ধান্তের কপি সহ মূল সনদ গ্রহণের জন্য আবেদনের উপর ম্যানেজিং কমিটির সভাপতি, গভর্নিং বডির চেয়ারম্যান অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি স্বাক্ষর অবশ্যই আনতে হবে, অন্যথায় মূল সনদ প্রদান করা হবে না। তো আপনারা বুঝতেই পারছেন এখানে যে সমস্ত নাম দেওয়া আছে তাদের প্রতি স্বাক্ষর অবশ্যই লাগবে, যে কোনো একজনের হলেই হবে, সবার লাগবে এমনটা নয়।
আপনি চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি স্বাক্ষরটি অবশ্যই নিয়ে যাবেন, তা না হলে আপনাদেরকে সনদটি প্রদান করা সম্ভব হবে না। কোনো ছাত্রছাত্রীর সাময়িক সনদ যদি গ্রহণ করে থাকেন তাহলে মূল যে সনদপত্রটি সেটি প্রদানের সময় সাময়িকটি ফেরত দিয়ে তারপরে আপনি এই সনদ মানে মূলটি নিয়ে যেতে পারবেন। আপনাদের সাময়িকটি আপনাদেরকে আগে ফেরত দিতে হবে, তারপরে আপনারা এখান থেকে এভাবে এই কাজটি করতে পারবেন। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা আপনাদের সনদপত্রটি অবশ্যই তুলিয়ে নেবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।